কবিতা আজও ভালোবাসি তোমায়, রচনা মমিন শাহরিয়ার। জানি ভালোবাসা ব্ল্যাকবোর্ডে আঁকা কোনো ছবি না, যা ইচ্ছে হলেই মুছে ফেলব। ভালোবাসা পাথর খচিত, হৃদয় গর্ভে অঙ্কিত চিরস্থায়ী এক ছবি। আজও মনকে নাড়া দিয়ে যায় তোমার রাগান্বিত চোখের চাহনি, তোমার কষ্ট কাতর মলিন মুখমণ্ডল খানি। কেউ এখন আর সুন্দর হাসি দিয়ে বোঝায় না সে ভালো আছে। শত কষ্টের ভিড়েও যে হাসি মুখখানি আমায় এনে দিত অচিনপুরের সুখ, সে আজ আমায় দেখে আর হাসে না। রৌদ্র দুপুরের অসহ্য গরমে যখন তোমায় দেখতাম, তখন শীতলতারা যেন এসে ভিড় জমাত আমার চারপাশে। আজ আর সে মায়ামাখা চোখখানি আমার চোখের সাথে কথা বলে না। সে চোখ যেন নেই, হারিয়ে গেছে অচেনা কোনো দেশে। তুমি চলে গেছো তাই ঘুমগুলোও যেন আজ আর আমার পক্ষপাতিত্ব করে না। পূর্ণিমার শুভ্র সুন্দর রজনীকেও এখন আর সুন্দর লাগে না। তুমি বড় স্বার্থপর, তুমি নিজেকে ঠকাচ্ছ, ঠকাচ্ছ আমাকেও। মনের আকাশে কালো মেঘেরা এসে বাসা বেঁধেছে আজ, তবুও কেন জানি এক টুকরো সাদা মেঘ উকি দেয় মনে। তুমি আজ আমায় উপেক্ষা করলেও আমি যে আজও ভালোবাসি তোমায়, শুধু তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি।